বন্ধুরা, এই ফুল গাছটি সবারই খুবই পরিচিত একটি ফুল, টগর ফুল। আমার একটি ছোট্ট গাছে এত সুন্দর থোকায় থোকায় ফুল ফুটেছে, কিভাবে করেছি গাছটি। তো আসুন আরও কিছু টগর ফুল গাছ দেখাবো। এখানে একটা টগর ফুল গাছ আছে, এ তো এত সুন্দর ফুল ফুটেছে, সব সময় মানে ফুল ফুটে যাচ্ছে। তো কিভাবে রেখেছি, কিভাবে পরিচর্যা করছি, যত্ন করছি, কি সার দিচ্ছি, সব কিছুই নিয়েই আজকে চলে এসেছি আজকের ভিডিওতে। বন্ধুরা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি পিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন আজকে ভিডিওতে কি আছে। তো আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কিছু কিছু গাছ দেখাবো। এখন তো প্রচুর ফুল ফুটে গেছে আমার ছাদ বাগানে চারিদিকে। তো কিছু কিছু ফুল গাছ দেখাবো, তবে দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর যারা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে, অবশ্যই বন্ধুরা একটি সাবস্ক্রাইব করবেন, লাইকও দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। তাহলে আসুন দেখাই শুরু করি, সময় নষ্ট না করে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা আজকে মোটামুটি টগর ফুল গাছ দেখাবো, আরও অনেক কিছু ফুল গাছ দেখানোর ইচ্ছা আছে বন্ধুরা। আমার ছাদে অনেক কিছু ফুল গাছই ফুলে মানে ফুল ফুটে গেছে।
বন্ধুরা আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমি আজকে কি কি করছি। বন্ধুরা এই সেই টগর ফুল গাছ, এই গাছটি আমি ডাল থেকে করেছি, খুবই ছোট গাছ, গ্রো ব্যাগেই আছে, এখনও টবে প্রতিস্থাপন করা হয়নি। তো দেখতে থাকুন যে কি করছি। আর এখানে একটা আর একটা টগর ফুল গাছ আছে, নীল টগর। এতে মাটি খুবই কম, ফুল ফুটেছে, কুড়ি এসেছে, যার জন্য প্রথমে এতে আগে মাটি দিয়ে দিচ্ছি যাতে শিকড়গুলো ভালোভাবে চালতে পারে। তো তারপর কি করব সবই দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা এই নীল মানে টগর ফুল প্রচুর হয় আর সব সময় সারা বছরই হয়। বন্ধুরা যারা নতুন মানে ছাদ বাগান করবেন এই গাছটি আনতে পারেন।
এই টগর গাছটাতেও বন্ধুরা একটু জৈব দিয়ে দিলাম, আর এর পাশের নীল টগরটাতেও একটু জৈব দিয়ে দিলাম। দিয়ে দুটোতেই জল দিয়ে দেব। আর কদিন পরে আবার সর্ষে খোল দেব।
বন্ধুরা, এই টগর ফুল গাছটা ডাল থেকে আমি করেছি। এর ডাল থেকে খুব সহজেই চারা করা যায়। দেখুন, কদিন আগে বসিয়েছিলাম, ধরে গেছে গাছটা।
বন্ধুরা, এই টগর ফুল গাছের জন্য প্রথমেই বলি আলো কীরকম লাগবে। চার পাঁচ ঘন্টা সূর্যের আলোর মধ্যে রাখলেই হবে, ছাওয়াই হয় না। ছাওয়ায় রাখলে হয় না বললে কি হয়, একটা দুটো ফুল হয়, মানে পোকামাকড় বেশি লাগে গাছে, সেই জন্য রোদ্দুরে রাখলেই ভালো হয়। আর রোদ্দুরে থাকলে এতে প্রচুর কুঁড়িও আসে আর ফুলও ফোটে। দেখুন, আমি যে পাতা পচা জৈব সার দিয়েছি, তারপরে একদিন দুদিন পরে দেখাচ্ছি যে কত মানে কুঁড়ি এসেছে, কত ফুল ফুটেছে। দেখুন যে এখানেও ফুল মানে ফুটে আছে, আবার কুঁড়িও আছে। আর এতে মাঝে মাঝে আমি কি করি, সর্ষে খোল পচিয়ে দিই আর পাতা পচা সার দিই, এইভাবেই এই গাছগুলো করি। আর আমার ছাদে যখনই আমি অন্যান্য গাছে মানে সার দিই তখনই সার দিয়ে যাই, যখনই জল দিই জল দিয়ে যাই। এখন তো গরম পড়েছে, সকালেও জল দিয়ে যাই, আবার বিকেলে এলেও যে গাছগুলোতে জল শুকনো হয়ে যায় সেগুলোতে আবার দেখে দেখে জল দিয়ে যাই, এরকমভাবেই করি।
একটু টগর ফুল দেখাচ্ছি, যে টগর ফুল ফুটেছে দেখাচ্ছি। সকালে অনেক রোদ এসে গেছে, থাকা যাচ্ছে না, বেশিক্ষণ থাকতে পারবো না। এখানে দেখাচ্ছি, দেখুন কত ফুল ফুটেছে, কুঁড়িও এসেছে। তো গাছটাতে অনেকই ফুল ফুটেছে বন্ধুরা, দেখালাম একটু।
তারপরে আসছি বন্ধুরা, এদিকে ও টগর ফুল গাছ আছে। এই টগর ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটেছে। এগুলো খুব সহজেই ডাল থেকে চারা করা যায়। যে কটা টগর ফুল গাছ দেখাচ্ছি বন্ধুরা, সব কটাই ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। তো এই গাছটি বেশিরভাগই রাস্তার ধারে হয়ে থাকে। আমি সেখান থেকেই ডাল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বর্ষাকালে দিয়েছিলাম টবে, দিয়ে রেখে করেছি। আমি দুটো গাছ করেছি, দুটোতেই প্রচুর প্রচুর ফুল হচ্ছে বন্ধুরা, আর কুঁড়িও এসেছে। এইখানে আছে এই টবটাতে প্লাস্টিক একটা ডামটাতে বসানো আছে। তো এরকমভাবে খুব সহজেই আপনারা এই গাছ করতে পারবেন। দেখুন কত ফুল ফুটেছে। এরও চার পাঁচ ঘন্টা সূর্যের আলোর প্রয়োজন। এও ছাওয়ায় থাকলে এই গাছে প্রচুর পোকা ধরে, যদি ছাওয়া একবার থাকে এত পোকা আসে কি বলবো। সেই জন্য বেশি একটু রোদ্দুরে রাখলে অত পোকামাকড়ের উপদ্রব হয় না। আর মাঝে মাঝে জৈব সার দিলেই হবে, সেরকম কিছু দিতে লাগে না। আর যাদের মাটিতে আছে তাদের এমনিতেই ফুল ফোটে। তারপরে আসছি এই সাইডে আছে একটি শিউলি ফুল গাছ, এটাও দেখাচ্ছি। যে দেখলাম সকালে এসে দেখলাম এতেও ফুল ফুটেছে, এও সারা বছর ফুল দিয়ে যাচ্ছে, কুঁড়িও আসছে। তো যখন সার দিচ্ছিলাম একেও সার দিয়ে গেছি, একই সার দিয়ে গেছি। দেখুন এতেও এখন মানে কত ফুল ফুটছে, কুঁড়িও আসছে। অন্য সময় তো শরৎকালে প্রচুর ফুল ফোটে, আর এখন কম ফুটছে, তবুও ফুটে যাচ্ছে, মানে এর বিরাম নেই। বন্ধুরা, এখানে দেখাচ্ছি কুরচি ফুল। যারা আমার কুরচি ফুলের ভিডিওটি দেখেননি, মিস করে গেছেন, তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে আছে রজনীগন্ধা, এগুলোও ফুটেছে, এগুলো দেখে যাচ্ছি। এইখানের এইগুলো আবার ফুল ফুটে শেষ হয়ে আসছে, এগুলোও দেখিয়ে দিচ্ছি। মানে যে মোটামুটি ছাদের কিছু কিছু গাছ আমি এখন দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই কুরচি ফুলটা কত ফুটেছে। তো এর ডাল থেকে চারা হয় না, এটা কলম দিয়ে করতে হয়। তো দেখুন, আর শিকড় থেকে চারা হয়। এই গাছটাকে খুবই যত্ন করতে হয়, বছরে একবারই ফুল ফোটে বন্ধুরা। তো সারা বছরই একে প্রায় সার দিয়ে একে বাঁচিয়ে রাখি, জল দিয়ে যায়, সার দিয়ে যায়।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। আবার এক অন্য এক ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন বন্ধুরা। তো আজকে আসছি, নমস্কার।